আমাদের সিলেবাসে আরও দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তো এই দুইটা একটু অন্যরকম, আসেন এটা করে ফেলি আমরা। যেমন এগারো নম্বর প্রশ্নটাতে বলা হচ্ছে যে এত বিস্তার না করে মান নির্ণয় করো। বিস্তার মানে তো আমরা বুঝি, এই যে ওয়ান নেব তাহলে এর রো কলাম বাদ দিয়ে বাকিগুলো গুণ, আবার সূত্রের কি এখানকার কি মাইনাস, দুই নেব এটা রো কলাম বাদ দিয়ে আবার কি গুণ, তিন নেব এটা রো কলাম বাদ দিয়ে আবার কি গুণ। এভাবে আমরা যে মানটা বের করি, আমরা প্রথম দিকে যেটা শিখছিলাম সেটাকে বিস্তার বলে, আমি বলছিলাম যেটাকে বিস্তার বলে। তো আমাদের এখন কি ওইটা করা যাবে না, ওইটা না করে আমাদের কি করতে হবে, মান বের করতে হবে। তাহলে কিভাবে করতে পারি, আমি অঙ্কটা উঠাই নিই এখানে ওয়ান ফোর, তারপরে কত সেভেন, তারপরে টু ফাইভ, তারপরে কত এইট, এবার হলো থ্রি সিক্স, এবার কত নাইন। তো এইটা আসলে কি করা যায় আমরা একটু দেখি, ঠিক আছে। এই যে এই কলামটা থেকে এই কলামটা থেকে যদি এই কলামটা বাদ দিই, দুই নম্বর কলাম থেকে যদি এক নম্বর কলাম বাদ দিই কি হয় একটু দেখি তো। দুইয়ের থেকে যদি এক বাদ দিই তাহলে কত হয় এক, পাঁচের থেকে যদি চার বাদ দিই তাহলে কত হয় এক, আটের থেকে যদি সাত বাদ দিই তাহলে কত হয় এক। ঠিক আছে, এই কাজটা করলাম। আবার এইটার ক্ষেত্রেও যদি তাই করি যে এইটা থেকে যদি এইটা বাদ দিয়ে দুই নম্বর কলামে লিখি তাহলে কি হয়, তিনের থেকে দুই বাদ দিলে কত হয় এক, ছয়ের থেকে পাঁচ বাদ দিলে কত হয় এক, সাত নয়ের থেকে আট বাদ দিলে কত হয় এক, আর বাকি আমার আছে কত থ্রি সিক্স নাইন। আমরা এখানে আসলে কি করলাম একটু ডিনোট করে দিতে পারি, সেটা কি, এক নম্বর কলামে আমরা রাখলাম, এক নম্বর কলামে আমরা রাখলাম, এক নম্বর কলামে রাখলাম কি করে, দুই নম্বর কলাম আর এক নম্বর কলাম বিয়োগ করে। এই যে দুইয়ের থেকে এক বাদ দিছি, পাঁচের থেকে চার বাদ দিছি, আটের থেকে সাত বাদ দিছি দিছি দুই নম্বর কলাম থেকে এক নম্বর কলাম কি করে বিয়োগ করে। তাহলে আমরা এখানে বলে দেব দুই নম্বর কলাম থেকে এক নম্বর কলাম কি বিয়োগ। আবার আরেকটা কাজ করছি, দুই নম্বর কলামে আমরা রাখছি, দুই নম্বর কলামে, এই যে দুই নম্বর কলামে আমরা রাখছি, কি রাখছি, তিন নম্বর আর দুই নম্বর কলাম বিয়োগ করে। এই যে তিনের থেকে দুই বাদ দিলে কত এক, ছয়ের থেকে পাঁচ বাদ দিলে কত এক, নয়ের থেকে আট বাদ দিলে কত এক। তাহলে আমরা এখানে কি করছি, আবার দুই নম্বর কলামে রাখছি, কি করছি, কি করে তিন নম্বর কলাম থেকে দুই নম্বর কলাম কি করছি বিয়োগ করছি। এখন দেখেন এটা ইকুয়ালটা আমি খুব সুন্দর করে শূন্য লিখে দিতে পারি। কেন, ওই যে কথা ছিল আমরা যে বৈশিষ্ট্যের ভিতরে ক্যারেক্টারিস্টিক্সের ভিতরে দেখছিলাম যে কোনো নির্ণায়কের দুটা রো বা দুটা কলামের মান যদি সমান বা সমানুপাতিক হয় তাহলে সেই নির্ণায়কের মান কত হয় শূন্য। তাহলে আমার এই যে একটা কলাম ওয়ান ওয়ান ওয়ান, পরের কলামও ওয়ান ওয়ান ওয়ান, দুইটা কলাম কি সমান, সুতরাং ওই নির্ণায়কের মান অটোমেটিক কী হবে শূন্য। তো দেখেন বিস্তার না করে আমরা এইভাবে চাইলে চালাকি করে একটু বুদ্ধি করে মান বের করে দিতে পারি। এটা একটা বিষয় ছিল। এরপরে এটাই মনে হয় আমাদের লাস্ট বারো নম্বর একটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এটা করে ফেলবো। এটা নতুন একটা রুলস, এটা একটু দেখেন। এই যে এখানে একটা কথা বলা আছে ডায়াস ডায়াগ্রাম, এই ডায়াস ডায়াগ্রামের মাধ্যমে আমাদেরকে কি করা লাগবে, বিস্তার না করে ডায়াস ডায়াগ্রামের মাধ্যমে আমাদেরকে নির্ণায়কের মান নির্ণয় করতে হবে। সেটা কিভাবে করে আসেন দেখি। প্রথমে যে নির্ণায়কটা থাকবে, যেভাবে থাকবে ওভাবে আপনি লিখে নেন, one minus omega omega square লিখে নেন। আবার কত আছে? Minus omega omega square one লিখে নেন। পরে কত আছে? ওমেগা স্কোয়ার, তারপরে ওয়ান মাইনাস ওমেগা, যেটা আছে সেটা লিখে ফেলবেন। এবার করবেন কি, প্রথম কলামটা ওই পাশে আরেকবার লিখবেন। এখানে কত আছে? ওয়ান মাইনাস ওমেগা আর হলো ওমেগা স্কোয়ার, এখানে লেখেন one minus omega omega square. দ্বিতীয় যে কলামটা আছে সেটাকে আবার আরেকবার ওই পাশে লিখবেন, মাইনাস ওমেগা, এটা হলো ওমেগা স্কোয়ার, এটা হলো ওয়ান। এই কাজটা করে নেবেন। কি করলাম আমি আবার বলি, যে নির্ণায়কটা ছিল সেই নির্ণায়কটা লিখব, লেখার পরে তারই সাথে প্রথম কলামটা আবার লিখব, দ্বিতীয় কলামটা আবার লিখব। এবার আমরা করব কি, খুবই মজার কাজ, দেখেন খুবই সুন্দর। এই যে এইটার সাথে দেখেন এইটার সাথে এটা, এইটার সাথে এটা গুণ করব, ঠিক আছে? আবার প্লাস, সূত্রের একটা প্লাস, এবার এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করব, আবার সূত্রের একটা প্লাস, এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করব। চলেন আমরা গুণ করি আগে, ঠিক আছে? এটার সাথে দেখেন এখানে সবগুলোতে প্লাস, এটাতে কি মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কি হবে? মাইনাস। ওয়ানের সাথে ওমেগা স্কোয়ার আর ওমেগা গুণ করলে কি হবে? ওমেগা কিউব। আমরা তো জানি ওমেগা স্কোয়ার আর ওমেগা গুণ করলে কত? Omega cube. One দ্বারা গুণ করলে যা আছে তাই। সূত্রের কি হবে? একটা প্লাস। তো প্লাস দেওয়ার আগে এই যে এই দুইটার আগে প্লাস, এটার আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কি মাইনাস, এটা আবার গুণ করলে কি হবে? Omega cube. আবার দেখেন সূত্রের কি হবে? প্লাস, কিন্তু এখানে মাইনাস থাকার কারণে আবার কি মাইনাস, এখানে গুণ করলে আবার ওমেগা কি হবে? কিউব। সবাই কি বুঝছেন? এই তিনটা, এই তিনটা গুণ, এবার এই তিনটা গুণ, আবার এই তিনটা গুণ, ঠিক আছে? এভাবে মনে হয় কাজ করা ঠিক হলো না রে। আমি আবার করব, অথবা দেখা তো যাচ্ছে, সমস্যা নেই, থাক ওইভাবেই থাক। এবার আমাদের সূত্রের কি করতে হবে? সূত্রের একটা মাইনাস দিতে হবে। এবার সূত্রের একটা কি করতে হবে? মাইনাস দিতে হবে। আবার এই দিক থেকে এই যে এইটা এটা গুণ, আবার এইটা এটা গুণ, আবার এইটা এটা গুণ। চলেন আমরা গুণ করে দেখি। তো এইটা এটা গুণ করলে কি হয় দেখেন, এখানে কত হয়? Omega square, omega square, omega square, omega two to the power six. আর এটা এটা গুণ করলে কি হয়? প্লাস তিনটা ওয়ান গুণ করলে কি হয়? ওয়ান। আর এইটা এটা গুণ করলে কি হয়? মাইনাস, এখানে কত ছিল? এখানে ছিল মাইনাস ওমেগা, মাইনাস ওমেগা ছিল। তাহলে তিন মাইনাসে কত হয়? মাইনাস, আর ওমেগা তিনটা গুণ করলে কত হয়? Omega cube.
এই তো। তাহলে আমরা একটু কাজ করি। আমরা জানি ওই যে একটু আগে দেখছিলাম যে ওমেগা যদি এককের কাল্পনিক ঘনমূল হয় তাহলে আমরা বলতে পারি যে one plus omega plus omega cube square equal to zero লিখতে পারি, আর omega cube equal to one লিখতে পারি। তাহলে আমরা এখানে কি করতে পারি, মাইনাস ওয়ান, এটার জন্য মাইনাস ওয়ান, এটার জন্য মাইনাস ওয়ান, সূত্রের মাইনাস। আর এটার জন্য কত হয় দেখেন, ওমেগা সিক্স, ওমেগা সিক্সকে এভাবে লেখা যায় omega cube into omega cube, omega cube equal to one into one equal to কত, ওয়ান। তার মানে এটার মান হলো ওয়ান, এটার মান হলো ওয়ান, আর এখানে কি আছে প্লাস ওয়ান, আর এটার জন্য মাইনাস ওয়ান। তাহলে এইটা আর এটা কি কাটা, খেয়াল করেন এখানে তাহলে কি থাকলো minus one minus one minus one, আর এখানে কি থাকলো একটা মাইনাস ওয়ান, ইকুয়াল টু কত হলো মাইনাস ফোর, ইকুয়াল টু কত হলো মাইনাস ফোর। এটাই আমাদের উত্তর। তো এটা আমাদের কি, এই যে একটা টেকনিক সারাস ডায়াগ্রামের মাধ্যমে এইভাবে কি করতে হয়, ক্যালকুলেশন করে মান বের করতে হয়। আশা করি সবাই বুঝছেন। অতি সংক্ষিপ্ত মোটামুটি শেষ। এখন আমরা সামনে সংক্ষিপ্ত প্রশ্নের আনসার করা শুরু করব।